আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে চলে আসলাম আকর্ষণীয় কিছু ল্যাপটপ নিয়ে হট ডিসকাউন্ট প্রাইসে। দফায় দফায় ল্যাপটপের দাম কমছে, কম প্রাইসে ডিসকাউন্টে 24 ঘন্টার অফার প্রাইসে থাকছে। আমাদের রেগুলার প্রাইস 25,000 টাকার এই ল্যাপটপটা কিন্তু হট ডিসকাউন্ট প্রাইসে আপনারা 24 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i7 Apple ব্র্যান্ডের ল্যাপটপ, Lenovo Thinkpad সিরিজের স্লিম ল্যাপটপ, ক্যারি করার জন্য চমৎকার এই ল্যাপটপটা T470s model hot discount প্রাইসে, যে ল্যাপটপগুলো দিনরাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। ম্যাকবুক প্রো অ্যাপেল ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনে Core i5 processor এই ল্যাপটপটা কিন্তু 24 ঘন্টার অফার প্রাইসে, লোয়েস্ট প্রাইসে স্ট্রং ল্যাপটপ, দিনরাত 24 ঘন্টা কাজ করা যায় এমন ল্যাপটপ যারা চান কম বাজেট করে স্টুডেন্ট বাজেটে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন এবং বিগ ডিলসের মধ্যে পেয়ে যাবেন। যারা graphics, freelancing, outsourcing, A to Z everything কাজ করতে চান, টিউটোরিয়াল সহ সব ধরনের কাজের জন্য বেস্ট ল্যাপটপ চান বড় ডিসপ্লের মধ্যে, হট অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন এবং পেয়ে যাবেন Lenovo Thinkpad সিরিজের মধ্যে যারা নিতে চান বড় ডিসপ্লে ল্যাপটপ, খুব কম প্রাইসে 8 জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডি এবং ফাইবার বডিতে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। কেমন কি কনফিগারেশনে ল্যাপটপগুলো পেয়ে যাবেন আমাদের থেকে, 24 ঘন্টার অফার প্রাইসে কতটা ডিসকাউন্ট থাকবে, কেমন প্রাইসে এবং কেমন কনফিগারেশনে এবং কী কাজের জন্য ল্যাপটপগুলো বেস্ট হবে, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিও।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
হট ডিসকাউন্ট অফারে অ্যাপেল ম্যাকবুক প্রো পেয়ে যাবেন অবিশ্বাস্য একটা প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগাড়ে ইউজ করতে পারবেন। অরিজিনাল ম্যাকবুক প্রো মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক প্রো সকল কাজের জন্য বেস্ট হবে। আপনারা চাইলে ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক প্রো 2012 মডেলে Core i5 প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু ম্যাকবুক প্রো আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলো দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যে কোনো কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন এবং 500 জিবি এইচডিডি পাবেন, চাইলে আপডেটও করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো দিয়ে আপনার সব ধরনের কাজের জন্য ভালো হবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, এটা 24 ঘন্টার অফার প্রাইসে থাকছে আপনাদের জন্য খুবই বেস্ট একটা প্রাইসে। এই প্রাইসে আর ল্যাপটপ পাবেন না, যাচাই বাছাই করে নিতে পারেন। ম্যাকবুক প্রো 2012 মডেলে Core i5 প্রসেসরে 8 জিবি র্যাম, 500 জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা মাত্র 19,990 টাকায় আপনারা অফার প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। চাইলে আপনারা গুগলও সার্চ করে ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত আরও তথ্য জেনে নিতে পারেন। যাচাই বাছাই করে প্রাইস কতটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু আপনারা যাচাই বাছাই করে সরাসরি এসে অথবা কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। ইউএস লঞ্চিং করা ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার ল্যাপটপ কার্বন ফাইবার বডিতে লং টাইম লং লাস্টিং করে ইউজ করার জন্য Lenovo ThinkPad সিরিজের ল্যাপটপগুলো কিন্তু অনেক বেস্ট, অনেক রেপুটেড। সো আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। এটা পেয়ে যাচ্ছেন মডেলটা T470s, Core i5 প্রসেসরের ল্যাপটপটা পাবেন। ফিচারটা অনেক আকর্ষণীয়, ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এবং ভালো ফ্যাসিলিটিস আপনারা কিন্তু এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। ভালো কনফিগারেশনের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। ট্র্যাকপ্যাডটা দেখেন বাটনলেসের অনেক সুন্দর একটা ল্যাপটপ আর সবচেয়ে স্লিম ল্যাপটপ Lenovo ThinkPad সিরিজে সহজে ক্যারি করা যায় এমন ল্যাপটপ চান, স্মার্ট একটা ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা সহ যাবতীয় সুবিধাগুলো থাকায় রাতের বেলা আপনার কাজের একটা সুবিধা পাবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যে কোনো কাজ করতে চান, long time long days use করতে চান, কম টাকা বাজেট করে অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে 4 টেরাবাইট পর্যন্ত এসএসডি ব্যবহার করতে পারবেন, 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আপনার কাজের প্রয়োজন অনুসারেই কিন্তু আপনার আপডেট করতে পারবেন। আশা করি এই কনফিগারেশনে কিন্তু আপনি অনেক সুন্দরভাবে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ আপনার প্রয়োজনীয় কাজগুলো আপনি করতে পারবেন। স্লিম এই ল্যাপটপটা কার্বন ফাইবার বডিতে ইউএসএ লঞ্চিং ল্যাপটপ, অনেক দিন ব্যবহার করতে পারবেন। চাইলে ল্যাপটপটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা রেগুলার প্রাইস ছিল 23,500 টাকা, বাট অফার প্রাইসে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র 18,990 টাকায়। স্টুডেন্ট লোয়েস্ট বাজেটে পেয়ে যাবেন Dell vostro সিরিজের মেটাল বডির মধ্যে ল্যাপটপ। কম বাজেটে চান বাট ল্যাপটপগুলো যাতে টেকসই হয়ে থাকে এবং বেশি যাতে ব্যবহার করতে পারেন এমন ল্যাপটপ যারা চান তাদের জন্য নিঃসন্দেহে ডেলের vostro সিরিজের এই ল্যাপটপটা মেটাল বডির মধ্যে, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। যার জন্য কিন্তু ল্যাপটপটা কম বেশি ইউজ করা, দেখেন কন্ডিশনটা অনলি ফর মেটাল বডির কারণে কিন্তু এখনও ফ্রেশে আছে। আশা করি এখনও আপনারা 2-3 বছর ইউজ করলে ফ্রেশ কন্ডিশনে থাকবে, ফ্রেশ কন্ডিশনে আপনারা কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফিচারটাও অনেক আকর্ষণীয় এবং প্রাইসটা অনেক ভালো। যারা সব ধরনের কাজ করতে চান বাট বাজেটটা কম হওয়ার কারণে ল্যাপটপ নিতে চান, তো তারা এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি সহ মেটাল বডির মধ্যে vostro সিরিজের Core i3 প্রসেসরে এই ল্যাপটপটা 4 জিবি র্যাম এবং 500 জিবি এসএসডি দিয়ে খুব রিজনেবল প্রাইসে আমাদের থেকে হট অফার প্রাইসে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে ভালো ল্যাপটপ আপনারা long time long days use করতে পারবেন, দিনরাত 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আমাদের থেকে যেহেতু 15 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, 15 দিন পর্যন্ত একদম ভালোভাবে ইউজ করে কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন। তো আমাদের রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, এই ল্যাপটপটা অফার প্রাইসে 24 ঘন্টার অফার প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 10,990 টাকায়। মাত্র 10,990 টাকায় মেটাল বডির মধ্যে ল্যাপটপ নেবেন, একদম র্যান্ডম কাজ করতে পারবেন। বিগ ডিসপ্লে ল্যাপটপ মানে হচ্ছে বেশি সুবিধা, বেশি কাজের জন্য এই ল্যাপটপগুলো আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। ডেল ব্র্যান্ডের মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। বর্তমানে সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ হলে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে স্টাডি পারপাসের কাজগুলো করতে চান এবং ডাটা এন্ট্রির কাজ করতে চান, ক্যাপচার কন্টেন্ট রাইটিংয়ের কাজ করতে চান, তাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ মানেই হলে বাড়তি সুবিধা। বাড়তি সুবিধার জন্য আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে এটা ডেল ব্র্যান্ডের পেয়ে যাবেন, খুবই পপুলার একটা মডেল এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কিপ্যাডে আপনারা কিন্তু নিউমেরিক অপশনটা পেয়ে যাবেন, যার জন্য কিন্তু লেখালেখির কাজের জন্য ভালো হবে, ডাটা এন্ট্রির জন্য ভালো এবং ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যারা অনলাইন ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করে কন্টেন্ট রাইটিং করে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। 7 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পাবেন, কোর i3 প্রসেসরে 8 GB RAM এবং 128 জিবি এসএসডি দিয়ে আপনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু কনফিগারেশনটা বাড়াতে পারবেন। এই কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট, আপনি কাজ করার জন্য বেস্ট হবে। ফ্রেশ কন্ডিশনে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন ডেলের ইন্সপায়রন 15 মডেলে। সো এই ল্যাপটপটা কোর i3 প্রসেসরের কনফিগারেশনটা 8 জিবি 128 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, আপডেট করতে পারবেন, আপডেটেবল একটা ল্যাপটপ এবং 2 টেরাবাইট 4 টেরাবাইট পর্যন্ত এসএসডিও কিন্তু বাড়াতে পারবেন। তো এইভাবে নিয়ে কম বাজেট করে নিয়ে আপনি কাজগুলো শুরু করতে পারেন এবং কমফোর্ট ফিল করে কাজগুলো করতে পারেন। অফার প্রাইসে এই ল্যাপটপটাও আপনাদেরকে দিব আমরা 24 ঘন্টার অফার প্রাইসে। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, আমাদের অডিয়েন্স আছেন, তাদের জন্য এই সুবিধায় এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 18,990 টাকায়। রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, বাট অফার প্রাইসে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 18,990 টাকা। বর্তমানে সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চান তো এই ল্যাপটপটা নিতে পারেন Lenovo ThinkPad সিরিজে। যাদের Lenovo ThinkPad সিরিজটা পছন্দ তারা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। আর Lenovo ThinkPad ল্যাপটপগুলো কিন্তু বেশিরভাগই আপনারা কার্বন ফাইবার বডিতে পাবেন, বাট এই মডেলটা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাবেন, অর্থাৎ লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, কালারে কোনো পরিবর্তন আসবে না, একদম মেটাল বডির মধ্যে মজবুত এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মডেলটা দিয়ে দিচ্ছি E580 Lenovo ThinkPad সিরিজের 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কিপ্যাডে নিউমেরিক অপশনটা আছে, যার জন্য কিন্তু আপনারা ডাটা এন্ট্রি, ক্যাপচার, রাইটিং, লেখালেখির যাবতীয় যত কাজ আছে খুব ভালোভাবে করতে পারবেন। বড় ডিসপ্লে এবং কিপ্যাড বড় হওয়াতে কাজের কমফোর্ট পাবেন। বিগ ডিসপ্লে হওয়াতে আপনারা কিন্তু যারা গ্রাফিক্সের ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ, অ্যানিমেশন সহ স্টাডি পারপাসের কাজ করবেন তাদের জন্য কিন্তু বেস্ট কমফোর্ট হবে, আরামদায়ক হবে, কাজ করতে পারবেন। আর ল্যাপটপটাতে কী কী ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন, বর্তমানে যা যা দরকার সব ফিচারই কিন্তু ল্যাপটপটাতে থাকবে। জয়স্টিকের সুবিধা পাবেন এবং নিউমেরিক অপশান আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যা যা পোর্ট দরকার সকল পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। বড় ডিসপ্লে, স্ট্রং একটা ল্যাপটপ, Core i3 8 generation প্রসেসরে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে অফার প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল 23,500 টাকা। ল্যাপটপটা আমাদের থেকে 24 ঘন্টার অফার প্রাইসে, স্টুডেন্ট অফার প্রাইসে ল্যাপটপটা যদি নেন পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। মাত্র 21,990 টাকায় Lenovo ThinkPad সবচেয়ে বড় ডিসপ্লে ল্যাপটপ, মেটাল বোর্ডের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 8 জেনারেশনে। তো চাইলে কালেক্ট করে নিতে পারেন। ম্যাকবুক এয়ার পেয়ে যাবেন ওয়ার্ল্ডের সেরা স্লিম ল্যাপটপ এবং অনেক পপুলার ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করতে পারবেন অবিশ্বাস্য ডিসকাউন্ট একটা প্রাইসে। Core i7 প্রসেসরে ম্যাকবুক এয়ার এই ল্যাপটপটা কিন্তু 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মিড 2012 মডেলে ম্যাকবুক এয়ার এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় কাজগুলো করতে পারবেন। যেহেতু স্লিম ল্যাপটপ, সহজে ক্যারি করতে পারবেন। 24 ঘন্টার অবিশ্বাস্য অফার প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 19,990 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা। অফার প্রাইসে ডিসকাউন্টে আপনারা কিন্তু ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আমাদের আগের ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু ল্যাপটপটা সম্পর্কে জানতে পারবেন কেমন প্রাইস ছিল। 24 ঘন্টার অফার প্রাইসে মাত্র 19,990 টাকায় ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন।